আমরা লিখতে পারবো যে সুতরাং এক হতে পাই n suffix u equals to 0, যেহেতু 2 নম্বর শর্তটি আমাদের অকার্যকর হয়ে গেল, সেহেতু আমরা বলতে পারবো n suffix u equals to 0, অর্থাৎ আমরা লিখতে পারবো যে এন ইউ হতে স্বাধীন। যেহেতু এখানে এন সাফিক্স ইউটা 0 হয়ে গেল, তাহলে এই যে ইউ এখানে এন থেকে স্বাধীন হয়ে যাবে। সুতরাং আমরা মানে অনুরূপভাবে বলতে পারবো যে একইভাবে আমরা 2 নং থেকে বলতে পারবো যে 2 নং হতে পাই, 2 নংয়ে আমরা বলতে পারবো যে n suffix v equals to 0 হবে, কারণ 2 নম্বর যে শর্তটা এটা 1 নম্বর যে আমাদের রোমান 1 এবং রোমান 2 দুইটার ক্ষেত্রে অকার্যকর যেহেতু হবে, সেহেতু এখানে এন সাফিক্স you এবং প্রথমটার ক্ষেত্রে এন সাফিক্স you এবং দ্বিতীয়টার ক্ষেত্রে n suffix v equals to 0 হবে। তাহলে এখানে আমরা লিখতে পারবো n suffix v equals to 0, অর্থাৎ এন হবে আমাদের ভি হতে স্বাধীন। সুতরাং আমরা কি লিখতে পারবো, সুতরাং আমাদের যে এন যে বক্রতলের যে একক অভিলম্ব ভেক্টরটা এটি ইউ ও ভি হতে স্বাধীন হবে, ইউ থেকেও স্বাধীন হবে আবার ভি থেকেও স্বাধীন হবে। ফলে বক্রতলের সকল বিন্দুতে আমাদের যে এন ভেক্টরটা এটা ধ্রুবক হবে। যেহেতু এই এনটা ইউ এবং ভি থেকে স্বাধীন, মানে এই কারো উপর নির্ভরশীল নয়, সেহেতু এই এন এর মানটা একটা নির্দিষ্ট হবে, এর মানটা পরিবর্তন হবে না, অর্থাৎ ধ্রুবক হয়ে যাবে। সুতরাং বক্রতলের প্রত্যেক বিন্দুতে বক্রতলের অভিলম্ব সমূহ সমান্তরাল।
অর্থাৎ এখানে আমরা এন এর মানটা আমরা কি বলতেছি যে এন এর মানটা, এন হলো এখানে একক অবিলম্ব ভেক্টর। তাহলে এনটা যেহেতু ইউ এবং ভি থেকে স্বাধীন, তার মানে এন এর মানটা ধ্রুবক হবে। এর মানে যদি আমরা একটা গ্রাফ অঙ্কন করি, তাহলে এই গ্রাফে ধরলাম যে এটি হলো আমাদের এন, এই এন এর মানটা আমরা এন এর মানটা যে ধ্রুবক, এখানে যদি ওয়ানের জন্য আমাদের ওয়ান হয় তাহলে এখানে টু এর জন্য ওয়ান হবে, থ্রির জন্য ওয়ান হবে, ফোরের জন্য ওয়ান হবে। অর্থাৎ আমরা একটা সমান্তরাল একটা রেখা পাবো। অর্থাৎ যেহেতু এখানে এনটা ইউ এবং ভি থেকে স্বাধীন, সেহেতু এন এর মানটা হবে ধ্রুবক, সেহেতু এখানে যে অবিলম্বগুলো আমরা পাবো সবগুলো সমান্তরাল হবে। যেহেতু আমাদের অবিলম্ব যে বক্রতলের যে অবিলম্ব এগুলো সমান্তরাল, তো আমরা লিখতেই পারবো যে বক্রতলটি একটি সমতলের অংশ। কারণটা কি, যেহেতু এখানে যে বক্রতলে যে অবিলম্বগুলো আছে এগুলো সবগুলোই যেহেতু সমান্তরাল, সেহেতু এখানে যে বক্রতলটা আমরা নিব এই বক্রতলটি একটা সমতলের অংশ হবে। অর্থাৎ বক্রতলটি একটা মাত্র সমতলেই অবস্থিত হবে, অর্থাৎ একটা সমতলের অংশ হবে। তাহলে আমরা যদি একটু সারসংক্ষেপ করি, আমরা বলবো যে এখানে EFG মানে কি বলছে, EFG এর মান যদি কোনো তলের উপর সর্বত্র শূন্য হয় তাহলে তলটি কোনো সমতলের অংশ হবে। আমরা দেখলাম যে EFG এর মানটা আমরা যখন বসাইছি তখন এই EFG এর মানটা শূন্য বসিয়ে আমরা দেখছি যে এখান থেকে দুইটি শর্ত পাইছি। এই দুইটি শর্ত আমরা দুইটা আমরা সমীকরণ পাইছি। দুইটা সমীকরণ থেকে আমরা দেখছি যে এখানে are you এবং আর ভি এর মান শূন্য হওয়া সম্ভব না, অতএব এখানে এন ইউ এবং এন ভি এর মান জিরো হবে, অথবা এই এন ইউটা আর ইউর সাথে লম্ব হবে, অথবা এন ইউটা আর আর ভি এর সাথে লম্ব হবে। অর্থাৎ এই দুইটা যদি লম্ব হয় তারপরেও শূন্য হবে, অর্থাৎ আবার এন ইউ এর মান যদি শূন্য হয় তারপরেও এটা শূন্য হবে। যেহেতু দ্বিতীয় শর্ত মানে এন ইউ এবং R U, N V R U, N V R V, N U R V এগুলা একে অপরের সাথে লম্ব নয়, আমরা দেখলাম দুই নাম্বার যেহেতু শর্তটি আমাদের অকার্যকর হয়ে যাচ্ছে, সেহেতু আমরা বলতে পারবো যে এখানে এন ইউ এবং N V, N suffix V এগুলো শূন্য হবে। আর এগুলো যদি শূন্য হয়ে যায় তখন এগুলো ইউ এবং ভি থেকে স্বাধীন হয়ে যাবে। Are you এবং ভি থেকে যখন স্বাধীন হয়ে যাবে তখন এগুলা যে আপনার যে এন এর মানটা, এই এন এর মানটা ধ্রুবক হয়ে যাবে। ধ্রুবক হয়ে গেলেই এটা বক্রতলের প্রত্যেকটা বিন্দুতে এই যে এন এর এন হবে সমান্তরাল, আর এন যদি সমান্তরাল হয়ে যায় তাহলে এটা একটা সমতলেই থাকবে এবং এক্ষেত্রে এখানে যে বক্রতলটা আমরা পাবো সেক্ষেত্রে ওই বক্রতলটা হবে একটা মাত্র সমতলের অংশ।